এই সবাই ইউটিউবে ঢুক, এই তোরা কমেন্টস কর আমার লাইভটাতে ইচ্ছা মতে ঢুক। এই এই ভাই মা ওয়াইফাই কিন্তু দিতাম না, এক্ষুনি মাইনাস করে দিমু, কমেন্টস না করো। আসেন, টপস আছে, আসেন, কালার আছে,
লাগবে আপু? কালার হবে আপু। সামনেটা টু পিস আর বাকিগুলো ওয়ান।
আরে ভিতরে আসেন। এ দিদি
শর্ট টপসও আছে, লেডিস গেঞ্জি। কয় বছর? 4 বছরের বাচ্চা গেঞ্জি আছে তো।
হ্যালো, আসসালামু আলাইকুম,
যাইবো তো।
সবাই কেমন আছেন? আসেন পরিচয় হই, লাইভে জয়েন করেন, একে অপরের সাথে পরিচয় হই।
কিরকম দিতেছে?
আছেন সবাই?
এই তো এদিকে অনেক টাইপেরই আছে।
কি লাগবে আপা? এই কি রে, এই কিতা কইলাম, তোরা কিতা করতাছ বুঝলাম না তো।
হ্যালো বন্ধুরা, সবার কি অবস্থা? এসে গেছি, হাসান বলতেছে লাইভে আইতাম, লাইভে আইছি, চলে আইছি লাইভে। আমার লাইভে এখন পর্যন্ত কেউ আসছে না, আদান দিতেছে, তার কারণে চুপ আছিলাম অনেকক্ষণ যাবত।
তোরা কইছে এটাতে ঢুইকা ইয়া কর তুই বেটা।
তুই আবার বুঝে কবি তো না, আমি বুঝছি না, সত্যি আমি বুঝছি না, দূর পাগল বোকা।
হ্যাঁ তুমি বুঝছো না, এত জোরে কথা কই। এ ফাহিম, ফাহিম,
বুঝে না বুঝে না, কি আমি বুঝতাম বললো আমি জানি
এই ফাহিম,
আসলে পাগল না। আচ্ছা ঠিক আছে, জয়েন হয়ে গেছি, কোনো সমস্যা নাই। তো ভাইয়ার চলে আসছে, কি অবস্থা ভাইয়া? আদান কাছে একটু পরে কথা বলতেছি।
হ্যাঁ মাইল লাগামো। মাগরিবের পরে সময়টাই যাইতে চায় না, আবার দিন ছোট হইতাছে, রাত বড় হইতাছে।
আজানের জন্য কথা বলতে পারতাছি না। হ্যালো, কি আছেন সাথে?
এই তো আজান শেষ।
আজান শেষ।
জি আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন?
সালাম আলাইকুম সবার, কি অবস্থা? কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন, লাইভে আছেন?
এটা কে? ফাহিম হাসান, সুন্দর, হ্যাঁ সুন্দর।
হ্যাঁ,
ফাহিম হাসান কোথায় থেকে বলতেছেন? আমার অ্যাক্টিভ ফ্যান।
নাই।
হ্যাঁ, দেখতেছি অনেকজন লাইভটাতে জয়েন হয়েছে, সবাই কমেন্টস করেন, উত্তর দিয়ে ভালো লাগবে। আপনি না আমার জামা মানে কি? ফাহিম হাসান কে আপনি? কি লেখছেন এটা বুঝলাম না, একটু ভালোভাবে লেখেন।
হ্যাঁ বলেছে আমার
আমি কুমিল্লা থেকে বলতেছি। হ্যাঁ, আমিও কুমিল্লা থেকে বলতেছি।
আমি কয়েকদিন দেওয়া দেখো ভাই,
হ্যাঁ,
আরে
আমিও কুমিল্লা থেকে বলতেছি।
সবাই কি অবস্থা বললেন, আর মেসেজ দিয়ে বলেন, মেসেজ দিয়ে বলেন কি না ভয়েসটা
অনেক মানুষ লাইভে আছে, অনেক মানুষ।
আমি আমার মাউসটা ফালাই দিলাম বাসায়, যার কারণে আমি
কমেন্টস করেন, পরিচয় হই।
লাউড দিয়ে কথা বলা লাগবে।
তে হলো নইটা বেরিয়ে যাচ্ছে না, সেম এমন। এতক্ষণ কিন্তু এটা ঢুকছে না, যাই কইছি যে ঢুকে সেরা ইয়া কর, নইটা বেরিয়ে মতো চলে গেছে। আপনার বেঁচে একটা আছে, সে ছোট ভাই বাদা, তার আর কি কম।
জানি কয় না করে ফেলাম নাকি উস্তাদ হ্যাঁ
ও হ্যাঁ, ফাহিম হাসান কই, কোনো কথাই তো নাই।
শিখাইলাম দিলাম আমি, প্রশিক্ষণ দিলাম আমি, তুমি কইলা খালি ঢুকতাম তো আমি ঢুকলাম, নাহলে কি ঢুকতাম হইল না। দেখেন তো কেমনটা লাগে, ঝগড়া সৃষ্টি হয়নি কত আপনারা এখন ঝগড়া সৃষ্টি হয় কিনা কন।
সাকিব ইমাম, হাই হাই।
আইডি চালাচ্ছে একটা, আমি আইডি চালাই তিনটা, আমার তিনটা নম্বর দিয়ে আমার জীবন শেষ হয়ে যায়।
আমার তো অনেকগুলা, আমার একটা ফ্যান ফলোয়ার ছিল হৃদয় নামে, সে খালি বলতো যে ভাইয়া মেয়েরা লাইভ করলে অনেক কাস্টমার আসে, সরি সরি অনেক ভিউয়ার্স আসে, অনেক কমেন্টস আসে, বাট ছেলেরা করলে আসে না। কি লাগবে আন্টি?
আমার সাদা গেঞ্জি হবে, পুরো সাদা।
পুরা সাদা হবে, কিন্তু একটু তো কিছু একটা আছে সাথে।
তাহলে ম্যাচের সাথে হবে।
হ্যাঁ,
আল্লাহ আল্লাহ। ফাহিম হাসান, আমি কুমিল্লা থেকে বলছি। আমিও কুমিল্লা থেকে বলছি। আর কে কে আছে একটু কমেন্টস করেন, শেয়ার করেন জিনিসটা, লাইভটা শেয়ার করেন, কথা বলে পরিচয় হয়ে আমাদের পরিবারের সাথে যুক্ত হন।
সাদা।
হ্যাঁ, পরিবারের সাথে যুক্ত হন, একে আরেকজনকে সাবস্ক্রাইব করি, কমেন্টস করেন, আমি পরে কমেন্টস গুলো দেখে সাবস্ক্রাইব করে দেবো চ্যানেলটা।
দাঁড়াও না, কল
যে যে কমেন্টস করবেন তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেব।
পরিচয় হয়ে এক একজনের সাথে কত কমেন্টস করেন। আমি কুমিল্লা থেকে বলছি। ছোটখাটো ইউজার, আস্তে আস্তে বড় হবে ইনশাআল্লাহ একদিন।
আমরা এসে 280 টাকা।
আল্লাহ আল্লাহ। নমস্কার দাদা, আপনি কোন জায়গা থেকে লাইভ ভিডিও করছেন? তো আপনার লাইভ দেখছি, তো আপনি কোথায় থেকে বলছেন বলুন? দাদা দাদা আমি বাংলাদেশ কুমিল্লা থেকে বলছি, তাপস মণ্ডল। ও এগুলো মেটালানের প্রোডাক্ট, এগুলো দামি মাল, এগুলো কম দামি না, এগুলো ভালো মাল।
200 করে রাখি আপু, 200 করে 400।
কুমিল্লা থেকে বলছি, বাংলাদেশ কুমিল্লা থেকে বলছি, বাংলাদেশ কুমিল্লা থেকে বলছি। ভাইয়া তাপস মণ্ডল, দাদা আপনি কোথায় থেকে বলছেন? আপনারা যারাই কমেন্টস করবেন, কথা বলবেন, তাদের আইডিতে যে সবাইকে সাবস্ক্রাইব করে দেব।
স্কুলের ড্রেসের সাথে পরবে,
অ্যাকচুয়ালি আমরা ছোট ছোট ইউজার তো সবার সাথে পরিচয় হই আস্তে আস্তে, এটাই আর কিছুই না।
আবার অন্য কালার হইলে লাগিয়ে আপনি আবার অন্য
পরিচয় হতে ভালো লাগে, আরেকজনের সাথে পরিচয় হওয়া ভালো। দাদা ভাই, বাংলাদেশ আর হিন্দু মুসলমানদের ঝামেলা হয় না? না না, আমাদের দেশে কোনো সময় হিন্দু মুসলমানদের ঝামেলা হয় না, হয়ও না। আমারও বন্ধু আছে অনেক হিন্দু, আমরা সবাই মানুষ। আমাদের দেশে কোনো সময় হিন্দু মুসলমানের ঝামেলা হয় না। এগুলো জাস্ট কিছু কতিপয় মানুষ তাদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্য তারা এগুলো বানোয়াট, মিথ্যা বানোয়াট ঘটনা ঘটায়। তাছাড়া আমি আজ পর্যন্ত দেখিনি আমার জন্মের পরে যে হিন্দু মুসলমান আমাদের এখানে কোনো ঝগড়া লাগে। আমার খুব ক্লোজ ক্লোজ বন্ধু আছে হিন্দু সম্প্রদায়ের। দেখেন, আপনার ধর্ম আপনার কাছে, আমাদের ধর্ম আমাদের কাছে, সবার ধর্মের উদ্দেশ্যই কিন্তু মহৎ, ভালো কাজ, যেটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি। আর আপনার ধর্মে ভালো বলার জন্য সবকিছু আছে, আমার ধর্মতে ভালো বলার জন্য সবকিছু আছে। তাপস মণ্ডল, আপনি ইন্ডিয়া কোথায় থেকে বলছেন? আর আরেকটা কথা, আমাদের দেশে আমি কোনো সময় দেখিনি হিন্দু মুসলিম কোনো হয়, কোনো ঝগড়া হয়, ঝামেলা হয়, এগুলো টোটালি মিথ্যা বানোয়াট। আজ পর্যন্ত আমরা এগুলো দেখিনি। আমাদের দেশের সকল হিন্দু সম্প্রদায়ের সবাই বলে যে আমাদের মুসলমানদের সাথে কোনো ঝগড়া নেই, কিছুই নেই। তো আমি বাংলাদেশ কুমিল্লা থেকে বলছি।
নেয় নাই? গেঞ্জি নেয় নাই? একটা নিছে। হ্যাঁ হ্যাঁ, এটা আমার দোকান, আমি দোকানে বসে আছি। আমার এক দোকান ইস্টার্ন ইয়াকো প্লাজা রেসকোর্স কুমিল্লাতে। হ্যাঁ হ্যাঁ, যা দেখছেন এগুলো সবই ফেক, এগুলো পুরোপুরি মিথ্যা। আপনি যদি কোনো সময় আমাদের দেশে আসেন, welcome আপনাকে। আপনি আমাদের দেশে আসেন, আমাদের বাড়িতে বেড়াই যান, আমি আপনাকে সবকিছু প্র্যাকটিক্যালি দেখাতে পারবো। এখানে কারোর সাথে কোনো ঝগড়া বিদ্বেষ কোনো কিছুই নেই। সবাই সবার কর্ম নিয়ে বসে আছে, চলতেছে, ইয়া করতেছে। দাদা ভাই, আপনারা শেখ হাসিনাকে তাড়িয়ে দিয়েছেন কেন? শেখ হাসিনা তো ভালোই ছিল। হ্যাঁ, অ্যাকচুয়ালি শেখ হাসিনা ভালো ছিল না খারাপ ছিল তা তো দেশের জনগণ কি করছে এটা তো জানেনি।
হ্যালো গাইস, কি অবস্থা সবাই? হ্যাঁ,
হ্যাঁ, এটা তো জানেনি। এটা যদি আপনি ভালো হন তাহলে আপনাকে কেন তাড়াবে? আপনি যদি ভালো হন তাহলে আপনাকে কেন তাড়াবে? হয়তো ওনার কোনো ভুল ছিল ওনার রাজনৈতিক জীবনে, সেই জন্যই জনগণ মিলে এই কাজটা করছে। এটাই। আমরা রাজনীতির আশেপাশেও নাই, এগুলো আমরা জানিও না। এত মানে হিংসা হয় আমার যে মানুষ কমেন্ট করতেছে, ইয়া করতেছে।
তোমারে শিখাইলাম, পড়ালাম, হাতে করে করলাম আমি, তোমারে দেখে আমার হিংসা হয়।
আসেন আমাদের দেশে আসেন, বেড়াই যান।
হ্যাঁ, তোমারে লাইভে করলাম আমি সবকিছু উস্তাদের মায়ের শেষ রাইতে, এটা মনে রাখবো। আচ্ছা
সাকিব, এই মালটা খুলে ফেল, এই মালটা চেঞ্জ দিয়ে দে। 3 নাম্বার। হুম হুম, এটা সবগুলো মাল স্ট্যান্ড বাই কর। আর ওই যে ওইটার যে মালটা রিটার্ন আনছিল না, ওই সফট মালটা, ওই দিন যে রিটার্ন আনছে আপু মালটা, হ্যাঁ টু পিসটা, ওইটা ইয়া কর। হ্যাঁ ঠিক আছে দাদা, আপনাকেও শুভেচ্ছা জানালাম, আদাব জানালাম।
ওটাই ওটাও না,
হ্যাঁ হ্যাঁ, ওইটা হলো 5টা মাল, এটার 4টা মাল আর ওইটার একটা। এগুলো একটা সুন্দর কোটগুলো।
এটার কথা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা না, হ্যাঁ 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 হ্যাঁ, কে কোথায় থেকে বলছেন একটু কমেন্টস করেন, কথা বলি, পরিচয় হই, সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন, সবাই পাশে থাকেন।
এটার কামিজটা এটা।
আল্লাহ আল্লাহ।
না না, সেল হবে কেন?
ওটা তো টোকেন ছাড়া রাখছি না।
লাগাইছে কালারটা চেঞ্জ করে নিছে।
এই একটাই।
একটা আর এটার বাকি তিনটা কালার আছে আর ওটা। আপনার কথাবার্তা শুনে মনে হচ্ছে আপনি খুব খুব রহস্যজনক রোমান্টিক কথা বলেন। হাসি। না না না, তেমন রোমান্টিক কথা কিভাবে বলবো, রহস্যজনক কথা বলবো ভাই, আমি ফ্রি ভাবে কথা বলি। হ্যাঁ, যেটা সত্য সেটা স্ট্রেট ফরওয়ার্ড কথা বলা পছন্দ করি। মানে যেটা বললাম যে হ্যাঁ হ্যাঁ, না না, এটাই যে আমার লাগবে, এমন ধরনের আর কি, এখানে লুকোচুরির কিছু না। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। রাত্রে আজকে আবার লাইভে আসবো। ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ।